ফেসবুকে ক্যাপশন এবং হ্যাশট্যাগ ব্যবহারের নতুন নিয়ম, যা একটু ভুল করলে আপনার সাথে ফেসবুকটা হারিয়ে যেতে পারে। আমরা যে ভিডিওতে যে ক্যাপশন ইউজ করি এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন ভিডিও আপলোড করি তখন একটা ইউজার আমাদের এই ক্যাপশনটা দেখেই বুঝতে পারে যে এটা কী রিলেটেড ভিডিও এবং সে আকর্ষণীয় হয়, ইন্টারেস্টেড হওয়ার কারণে সে ভিডিওতে ক্লিক করে এবং সে এই ভিডিওটা দেখে। যার কারণে আমাদের কাছে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাছে এই ক্যাপশনটা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি যে আমাদের যে হ্যাশট্যাগ আছে এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হ্যাশট্যাগের উপর নির্ভর করে আমরা যে ক্যাপশন নিচে হ্যাশট্যাগ ইউজ করি, এই হ্যাশট্যাগের উপর নির্ভর করেই ফেসবুক অধিক সংখ্যক মানুষের কাছে এটা রিচ দেয় এবং ভিডিওটা নিয়ে যায়। যার কারণে এই মুহূর্তে ফেসবুক যেহেতু আমাদের হ্যাশট্যাগ এবং ক্যাপশনের জন্য বিশেষ পলিসি নিয়ে আসছে, এই মুহূর্তে আমাদের করণীয় কী সেই বিষয়ে জানবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rayhan Vai 0.7, আমি আছি আপনাদের সাথে আবু রায়হান। তো বর্তমানে যে ফেসবুকে যে বিশেষ পলিসি নিয়ে আসছে হ্যাশট্যাগ এবং ক্যাপশনের জন্য, এই মুহূর্তে আমাদের করণীয়টা কী? ক্যাপশন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আগে কী করতাম? আমরা আগে করতাম কি যে লোভনীয় এবং আকর্ষণীয় ক্যাপশন ইউজ করতাম, যাতে করে একজন ইউজার আমাদের ওই ক্যাপশনটা দেখে ইন্টারেস্টেড হয়ে আমাদের ভিডিওটা প্লে করে এবং সে ভিডিওটা সম্পূর্ণটা দেখে। কিন্তু ফেসবুক দেখতেছে যে আমরা যে ক্যাপশনগুলো ইউজ করতেছি সেই রিলেটেড কোনো ভিডিও দিচ্ছি না, ভিডিও এক রিলেটেড এবং ক্যাপশন আর অন্য রিলেটেড, যার কারণে আমাদের যে ইউজার আছে তারা প্রতারিত হচ্ছে আমাদের কাছ থেকে। কারণ তারা যা আশা করতেছিল ক্যাপশন দেখে যেটা বুঝতে পারতেছিল, কিন্তু ভিডিওর মধ্যে সেটা খুঁজে পাচ্ছে না। যার কারণে এখন থেকে আমরা যে ভিডিওগুলো তৈরি করব সে ভিডিও রিলেটেড ক্যাপশন দিতে হবে এবং ক্যাপশনগুলো অনেক বড় দেওয়া যাবে না। একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে ক্যাপশনটা অনেক গুরুত্বপূর্ণ। তাই আমরা যে আগে যে ভিউ পাওয়ার জন্য যে লোভনীয় যে ক্যাপশনগুলো ইউজ করতাম এগুলো আর ইউজ করব না। আমরা ভিডিওর মধ্যে যে কথাগুলো বলছি সেইখান থেকেই ছোট্ট করে ক্যাপশন দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা যে হ্যাশট্যাগুলো ইউজ করি, আমাদের অনেক অনেক ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করতাম আগে এবং অনেকগুলো হ্যাশট্যাগ ইউজ করতাম, যাতে করে আমাদের ভিডিওগুলো অনেক দর্শকের কাছে পৌঁছাইতো এবং অনেক ভিউ আসতো। কিন্তু ফেসবুক চাচ্ছে যে এখন থেকে এটা আর করা যাবে না। এখন থেকে আমাদের ভিডিও রিলেটেড, আমাদের যে রিলস রিলেটেড যে ভিডিও তৈরি করছি, আমাদের সেই রিলস রিলেটেড ভিডিওর মধ্যে যে হ্যাশট্যাগুলো যাবে সেই হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। এর বাইরে কোনো হ্যাশট্যাগ ইউজ করা যাবে না। এবং হ্যাশট্যাগ ইউজ করার জন্য তারা একটা লিমিট তৈরি করে দিছে, যেখানে আমাদের সর্বোচ্চ 5টা হ্যাশট্যাগ ইউজ করতে পারবো। এই 5টা হ্যাশট্যাগ হইতে হবে রিলস রিলেটেড। আমাদের এখানে যদি ফেসবুক বলে দিছে যে আমরা যদি 5টার অধিক হ্যাশট্যাগ ইউজ করি এবং ফেসবুকে যে আমরা ভিডিও ছাড়ছি সেই ভিডিওর মাঝে যে সম্পর্কে বলা আছে সে রিলেটেড যদি হ্যাশট্যাগ না হয় সেক্ষেত্রে এটা স্প্যামিংয়ের আওতায় আগে আসবে। আর এই স্প্যামিং বারবার করতে থাকলে আমাদের ফেসবুক পেজটা হারিয়ে যেতে পারে। ক্যাপশনের ক্ষেত্রে একই কথাই বলে দিছে যে আমরা যে ক্যাপশনটা ইউজ করবো সেটা ভিডিও রিলেটেড হইতে হবে, রিলস রিলেটেড হইতে হবে, যাতে একজন ইউজার বুঝতে পারে, সহজেই বুঝতে পারে যে এই ভিডিওর মাঝে কী বলা আছে এবং সেটা দেখে সে যেন সেই ভিডিওটা দেখতে পারে। এই জন্য আমরা অধিক বড় ক্যাপশন দিব না এবং অনেক অধিক সংখ্যক হ্যাশট্যাগ ইউজ করব না। এখন থেকে আমরা 5টা হ্যাশট্যাগ ইউজ করব এবং হ্যাশট্যাগুলো ভিডিও রিলেটেড হইতে হবে।
এবং আমরা যদি আর এই জন্য আমাদের ভিডিওতে যদি ভিউ কম হয়, এই জন্য ভিডিওতে ভিউ বেশি আনার জন্য যদি আমরা ফানি ভিডিও করি, সেক্ষেত্রে আমাদের ফানি ভিডিওগুলো ফানি মুভমেন্ট বেশি ক্রিয়েট করতে হবে। আর যদি আমরা কোনো টিপস জাতীয় ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে বেশি ইনফরমেশন শেয়ার করতে হবে। তাতে করে আমাদের যে অডিয়েন্স আছে সে অডিয়েন্সগুলো আমাদের ভিডিওগুলো দেখতে আগ্রহ সহকারে দেখতে দেখতে থাকে। তো আজ এই পর্যন্তই, অন্য একটা ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।